তনু, আজকে অনির সাথে কি হয়েছে তোমার?
বিকুদো
অনির সাথে ঝামেলা করেছো? দিচ্ছি, আমি দিচ্ছি।
যাও।
অনির সাথে ঝামেলা করেছো?
না,
অনিকে তুমি পুকুরে ফেলে দিয়েছো।
বলতে কি করে আসে?
হ্যাঁ,
বলতে কি করে আসে?
না না, চালু করে, গেম চালু করো।
ও বলছিল, জানো তো তনু না আমাকে ফেলে দিয়েছে।
ইয়ে মা চালাবি।
কি করে?
তনু তোমার হাতের কাজের খাতাটা চেয়েছে, তোমার হাতের কাজটা দেখে দেখে করবে। কেন? কি কেন? তুমি হোমওয়ার্কটাও দেখে নেবে, দেখে দেখে একটু করে নেবে। তো কি হয়েছে, ওর শরীর খারাপ ছিল না
কাকু ও নিজে করতে পারো না,
কেন? তোমারটা দেখলে কি হবে?
সবসময় আমার প্রাইভেটের জিনিস দেখে রাখি।
কি?
আমাকে জিজ্ঞাসা করে যে তনু ওটাও কি হবে, ওটা কি হবে।
কোনটা
রিয়াদি, আমি চলে গেলাম, গেমই চালাচ্ছি।
হয়ে গেছে? মনা,
তোর দেবো, আমি দেবো।
কোনটা দেবো না? কোন খাতাটা দেবো তাহলে তনুকে? অনেকে
যেটা আবার লেখা শেষ হয়ে গেছে ওই খাতাগুলো
কি কি
দেবা, যে খাতাগুলো আমার লেখা হয়ে গেছে সেই খাতাগুলো।
ও বলেছে তোমার প্রাইভেটের যে হোমওয়ার্কের খাতাটা সেটা দিতে, তাহলে ও ওটা লিখে নিয়ে কাকার কাছে যাবে।
আমি তো লেখাই করিনি, এখন লেখা করব।
মিথ্যে কথা বলবো?
আমি এখন লেখা করব যেটা কাকা দিয়েছে।